الرحمن الرحيم الحمد لله رب العالمين وصلى الله على نبينا وسيدنا وحبيبنا محمد بن عبد الله وعلى آله وصحبه ومن سار على نهجه واهتدى بهداه إلى يوم الدين أما بعد। আমরা সর্বপ্রথম সেই মহান রাজাধিরাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে হৃদয়ের সবটুকু তাযীম মিশিয়ে কালিমাতুশ শুকর আদায় করি, যিনি আমাদেরকে আজকে জুবাইল দাওয়া সেন্টারের এই ক্লাস কক্ষে ইসলাম শিক্ষা কোর্সের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাসে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম মুআজ্জাজ প্রাণপ্রিয় উপস্থিতি, আজকে আমাদের যে আলোচ্য বিষয় সেটি হচ্ছে ঋণ নিয়ে তা পরিশোধ না করার ভয়াবহতা। আমরা একশোটি কাবিরা গুনাহ সম্পর্কে ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম, তো তারই ধারাবাহিকতায় আজকে ইনশাআল্লাহ এই বিষয়ে আলোকপাত করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। প্রিয় সাথী বন্ধুগণ, আমরা মানুষ একে অপরের প্রতি বিভিন্ন সময় বিভিন্ন কারণে মুখাপেক্ষী থাকি। অনেক সময় আর্থিক প্রয়োজনে কারো কাছ থেকে ঋণ নিতে হয়। আমরা নিজেরাও অনেক সময় ঋণ নিয়ে থাকি, আবার অনেক সময় মানুষের প্রয়োজনে আমরা ঋণ দিয়ে থাকি। ঋণ নেওয়া এবং দেওয়া কোনোটাই দোষণীয় নয়, বরং কেউ যদি কাউকে ঋণ দিয়ে সাহায্য করে তাহলে এতে বিশাল সওয়াব রয়েছে। তো আমরা দু একটি হাদিস জেনে নেই ঋণ দেওয়ার ফজিলত সম্পর্কে ইসলামে কি বলা হয়েছে, এরপরে ঋণ পরিশোধ করার সম্পর্কে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় সাথী বন্ধুগণ, আমরা আর্থিক দিক দিয়ে মানুষকে দুইভাবে সাহায্য করতে পারি। হয়তোবা আমরা কোনো মানুষের প্রয়োজনে তাকে দান করে সাহায্য করতে পারি, মানে যেটা দিলাম ওইটা আর ফেরত নেওয়া হবে না, তাকে পরিপূর্ণভাবে দান করে দেওয়া হলো, এটা একটা সাহায্য। আবার কাউকে ঋণ দিয়েও সাহায্য করতে পারি, মানে সাময়িকভাবে তাকে আমি কিছু নগদ অর্থ দিলাম অথবা তার প্রয়োজনীয় জিনিসটা তাকে আমি দিলাম, কিন্তু পরে আমরা ওই জিনিসটা আবার ফেরত নেব, বা ওই যেই টাকাটা আমি ঋণ দিয়েছি সেটা তার কাছ থেকে ফেরত নেব, সে তার প্রয়োজন শেষ করে কিছুদিনের মধ্যে সেটা আমাকে পরিশোধ করে দেবে। এটাও এক ধরনের সহযোগিতা। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আসে যে ঋণ দেওয়া বেশি ফজিলতপূর্ণ কাজ নাকি দান করা বেশি ফজিলতপূর্ণ কাজ? আমি একবারে দিয়ে দিলাম, এটা বেশি মর্যাদাপূর্ণ কাজ নাকি ঋণ দেওয়া বেশি মর্যাদাপূর্ণ কাজ? এখানে একটা প্রশ্ন আসে। এই প্রশ্নটা উত্তর আমরা হাদিস থেকে জেনে নেই। প্রিয় সাথী বন্ধুগণ, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে মা মিন মুসলিমিন ইউকরিদু মুসলিমান কারদা মাররাতাইনি ইল্লা কানা কাসাদাকাতিহা মাররা। কোনো মুসলিম যদি অপর কোনো মুসলিমকে দুইবার ঋণ দেয় তাহলে সে এর বিনিময়ে তাকে একবার দান করার সমপরিমাণ সওয়াব পাবে। সুবহানাল্লাহ। এই হাদিসটি সুনান ইবনে মাজাতে বর্ণিত হয়েছে এবং ইমাম নাসির আলবানী রাহিমাহুল্লাহ এটিকে সহিহ বলেছেন। তাহলে এই হাদিস থেকে পেলাম যে দুইবার ঋণ দেওয়া একবার দান করার সমপরিমাণ সওয়াব। তাহলে আমরা এখান থেকে মানুষকে ঋণ দেওয়ার ফজিলত সম্পর্কে জানতে পারলাম। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যে তোমরা একে অপরকে নেকি এবং আল্লাহ ভীতির কাজে সহায়তা করো এবং তোমরা পরস্পরকে সীমালঙ্ঘন এবং গুনার কাজে সহায়তা করো না। তাহলে যে কোনো সৎকর্ম, ভালো কাজ বা আল্লাহ ভীতির কাজে আমরা একে অপরকে সাহায্য সহযোগিতা করব, এটা কোরআনের নির্দেশ। আর কেউ যদি কাউকে ঋণ দেয় তাহলে সেটা নিঃসন্দেহে সহযোগিতার অন্তর্ভুক্ত। এবং আমরা হাদিস থেকে জানলাম যে দুইবার ঋণ দেওয়া একবার সাদকা করার সমপরিমাণ সওয়াব। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, কিন্তু এখন কথা হলো আমাদের যেটা মূল আলোচ্য বিষয়, যে ঋণ নেওয়ার পরে ঋণ পরিশোধ না করার ভয়াবহতা কি। সমাজে কিছু মানুষ আছে যারা প্রয়োজনে বা বিপদে পড়লে কাকুতি মিনতি করে ঋণ নেয় ঠিক, কিন্তু ঋণ পরিশোধ করার সময় তাদের চেহারা পাল্টে যায়। তখন যেই লোক ঋণ দিয়ে তাকে সাহায্য করেছে তাকেই বরং তার ঋণ উঠানোর জন্যে কাকুতি মিনতি করে তার দুয়ারে ধর্ণা দিতে হয়। পরিস্থিতিটা হয়ে গেছে আমাদের বর্তমানে এমন। মানুষের এ ধরনের বিশ্বাসঘাতকতার কারণে একে অপরকে যে ঋণ দিয়ে সাহায্য সহযোগিতা করবে, এই জিনিসটাও কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে। কেউ কাউকে ঋণ দিতে চায় না, কারণ বাস্তব তিক্ত অভিজ্ঞতা। ঋণ দিয়ে ঋণ পরিশোধ করা তো দূরে থাক, বরং তার সাথে দেখা করে না, সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য কেউ কেউ আবার বলতে শুরু করেছে যে ঋণ না দিয়ে সম্পর্ক নষ্ট হওয়াটা ঋণ দেওয়ার পরে সম্পর্ক নষ্ট হওয়ার থেকে ভালো। এই জন্য অনেকে ঋণ দিতে চায় না। কিন্তু না, সবাই তো এক সমান না। অবশ্যই সমাজের সত্যিকার ইমানদার বিশ্বস্ত কিছু মানুষ আছে এবং বাস্তবিক তারা বিভিন্ন প্রয়োজনে ঋণের মুখাপেক্ষী হয় বা ঋণের প্রয়োজন হয়, তখন ওই সমস্ত বিশ্বস্ত লোকদেরকে ঋণ দেওয়া উচিত। তবে ঋণ দেওয়া আমরা কি এটা ঠিক না। ঋণ দেওয়ার ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটি হচ্ছে যে লিখিত নেবেন, বলবেন আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন, ইদা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিন মুসাম্মা ফালিয়াকতুবুহু ওয়ালিয়াকতুব বাইনাকুম কাতিবুন বিল আদল, যে যখন তোমরা নির্দিষ্ট সময়ের জন্যে ঋণ লেনদেন করবে তখন তোমরা সেটা লিখে রাখো এবং সেটা যেন একজন লেখক লিখে। প্রিয় বন্ধুগণ, তাহলে এই আয়াত থেকে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে ঋণ দেওয়ার সময় লিখে রাখা ভালো, তার থেকে ভালো হবে যদি সাক্ষী রাখা সম্ভব হয়। তো আমরা অনেক সময় বিশ্বাসের উপরে অনেক বড় অঙ্কের ঋণ দিয়ে বসে থাকি, পরবর্তীতে সে অস্বীকার করে অথবা কোনো একটা সমস্যা হলে তখন দেখা যায় যে একটা বড় ধরনের সমস্যা সৃষ্টি হয়ে গেছে। আর টুকিটাকি ঋণ অনেক সময় আমরা লিখি না, এটা ওয়াজিব না যে লিখে রাখতেই হবে, লিখে রাখাটা উত্তম, ভালো। তবে টুকটাক ঋণ লেনদেনের ক্ষেত্রে লেখাটা জরুরি না। বর্তমানে একটা হোয়াটসঅ্যাপের মেসেজ, হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়েও অনেক সময় লিখে রাখা যায় যে আমি ঋণ নিলাম, এক তারিখের মধ্যে ঋণটা পরিশোধ করব। তাহলে আমরা কিন্তু অনেক সময় এই ঋণ দেওয়ার ক্ষেত্রে অতিরিক্ত কারো প্রতি বিশ্বাসের কারণে আমরা লিখে রাখি না, লিখে রাখাটাও আমাদের কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখানে যে একটা হাদিস বলতে চাই যে ইসলাম ঋণ পরিশোধ করার ব্যাপারে কি বলেছে। কেউ যদি ঋণ নিতে চায় তাহলে তার কি ধরনের নিয়ত থাকা উচিত? যে ব্যক্তি ঋণ নেবে তার মধ্যে এই নিয়ত থাকা উচিত যে সে ঋণটা যথাসময়ে পরিশোধ করে দিবে। হাদিসে বর্ণিত হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আখাযা আমওয়ালান নাস ইউরিদু আদাআহা আদাল্লাহু আনহু। যে ব্যক্তি মানুষের অর্থ সম্পদ গ্রহণ করবে ঋণ হিসেবে তা পরিশোধ করার নিয়তে, ঋণ নিল, টাকা পয়সা নিল ঋণ হিসেবে, তার নিয়ত আছে সে যথাসময় সেটা কি করে দিবে, পরিশোধ করে দিবে, তাহলে আল্লাহ তাআলা তাকে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন। ওমান আখাযা ইউরিদু ইতলাফাহা আতলাফাহুল্লাহ। কেউ যদি ঋণ নেয় ঋণ পরিশোধ করার নিয়তে আল্লাহ তাআলা তাকে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন। আর কেউ যদি ঋণ নেয় ঋণ পরিশোধ করবে না এই নিয়তে বা ঋণকে নষ্ট করার নিয়তে, আল্লাহ তাআলা তাকে নষ্ট করবেন, তাকে ধ্বংস করবেন। এই হাদিসটি সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে। তাহলে আমরা যে জিনিসটা জানতে পারলাম যে কেউ যদি ঋণ নেয় এবং তার নিয়ত থাকে যে সে ঋণ যথাসময়ে সঠিকভাবে পরিশোধ করে ফেলবে, আল্লাহ তাআলা তাকে ব্যবস্থা করে দেবেন। তবে ঋণ পরিশোধের ক্ষেত্রে আমাদের জন্যে উত্তম চরিত্রের বহির্প্রকাশ ঘটানো উচিত। সেটা কি? দেওয়ার সময় শুকরিয়া আদায় করা, যে ঋণ দিয়েছে তার কৃতজ্ঞতা আদায় করা। দ্বিতীয়ত, অতিরিক্ত কিছু দেওয়া। আপনি যে ঋণটা নিয়েছেন পরিশোধ করার সময় যদি তাকে আপনি অতিরিক্ত উপহার হিসেবে খুশি মনে দেন তবে এটা ভালো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে প্রশংসা করেছেন। তবে সাবধান, ঋণদাতা আপনার সাথে যদি আগে থেকে চুক্তি করে রাখে যে তোমাকে ঋণ দিচ্ছি ঠিক, কিন্তু দেওয়ার সময় কিন্তু আমাকে বেশি দিতে হবে, তাহলে এটা হচ্ছে সরাসরি সুদ। কিন্তু ঋণ গ্রহীতা স্বেচ্ছায় যদি ঋণদাতাকে নিজের পক্ষ থেকে কৃতজ্ঞতা হিসেবে অতিরিক্ত কিছু দেয় তবে এটা প্রশংসনীয়, এটি খুবই ভালো। কিন্তু ঋণদাতা যদি আগে থেকেই ঋণ গ্রহীতার সাথে চুক্তি করে রাখে যে আমি তোমাকে ঋণ দিলাম ঠিক, ফেরত দেওয়ার সময় কিছু বেশি দিতে হবে বা আমার এই কাজটা করে দিতে হবে, ঋণ যে দিলাম এই ঋণের বিনিময়ে আমার একটা সেবা আপনাকে করে দিতে হবে, তাহলে এটা সুদ। সে অতিরিক্ত টাকা দিলেই যে সুদ হবে তা এমনটি না। যদি সে অতিরিক্ত কোনো ধরনের ফায়দা গ্রহণ করে, কোনো সেবা গ্রহণ করতে চায়, যে ঋণ দিলাম এর বিনিময়ে তুমি আমার বাড়ির ওই কাজটা করে দিও, এটাও কিন্তু সুদের অন্তর্ভুক্ত। প্রিয় বন্ধুগণ, কিন্তু ঋণ গ্রহীতা ঋণ পরিশোধের সময় যদি তার পক্ষ থেকে কিছু অতিরিক্ত দেয়, এটা কি হবে না? সুদ হবে না। এবং যেই নির্দিষ্ট সময়ে ঋণ পরিশোধ করার কথা, যদি তার সময় হওয়ার আগেই দেওয়া হয় তবে এটা আরও ভালো। সে চাওয়ার আগেই যদি দিয়ে আসা হয় তার কাছে, তবে এটা নিঃসন্দেহে উত্তম। তাকে যেন আপনার কাছে উল্টা চাইতে না হয়, বরং তার চাওয়ার আগেই আপনার পক্ষ থেকে তার কাছে গিয়ে টাকাটা আপনি পরিশোধ করে আসবেন, সাথে অতিরিক্ত কিছু দিয়ে আসবেন, পাশাপাশি শুকরিয়া আদায় করবেন যে ভাই আপনি আমাকে অনেক বড় সাহায্য করেছেন, আল্লাহ তাআলা আপনার ভালো করুন, তার জন্য আপনি দোয়া করে আসবেন। এটি হচ্ছে একজন ইমানদার ব্যক্তির করণীয়। কিন্তু আমরা যা করছি বর্তমানে, কোনো মুসলিম চরিত্রের মধ্যে এগুলো গণ্য হতে পারে না, মুসলিম চরিত্রের বৈশিষ্ট্য হতে পারে না। ঋণ নেওয়ার পরে ঋণদাতাকেই আরও পিছে পিছে ঘুরতে হয়, কথা শুনতে হয়, হ্যাঁ আমার এই কয়েকটা টাকার জন্য কি তুমি মরে যাচ্ছ? অথচ কিন্তু নির্দিষ্ট সময় পার হয়ে যাচ্ছে। দেখা করতে গেলে বাড়িতে থেকে বলে যে বাড়িতে নাই। প্রিয় বন্ধুগণ, তাই মোট কথা, ঋণ লেনদেন করা যায় যাচ্ছে, কোনো সমস্যা নাই। ঋণ নিবে, তার নিয়ত থাকতে হবে যে আমি ঋণ পরিশোধ করব, তাহলে দেখবেন আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন, ঋণ পরিশোধে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন। আর নিয়তে যদি থাকে উল্টাপাল্টা, তাহলে আল্লাহ তাআলা তাকে ধ্বংস করবেন, সে নিজে ক্ষতির সম্মুখীন হবে। ঋণ পরিশোধ করব না এই নিয়ত তো দূরের কথা, কেউ যদি গড়িমসি করে, টাল বাহানা করে, হাদিসে এটিকে জুলুম হিসেবে আখ্যায়িত করা হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মাতালুল গানি যুলমুন, সম্পদশালীর ঋণ পরিশোধে গড়িমসি করা বা টাল বাহানা করা হচ্ছে জুলুম। তার কাছে টাকা পয়সা আছে, ঋণ পরিশোধ করার ক্ষমতা আছে, কিন্তু ঋণ নেওয়ার পরে ঋণ পরিশোধ করে না, গড়িমসি করছে, এই আজ কাল, আগামী সপ্তাহে, পরের মাসে, আচ্ছা দিব, এত তাড়াহুড়ার কি আছে। এই যে টাল বাহানা, গড়িমসি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে জুলুম হিসেবে আখ্যায়িত করেছেন। এটি সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস। প্রিয় বন্ধুগণ, আমরা বর্তমানে যদি দেখি আমাদের বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খুবই শোচনীয় অবস্থা দিকে চলে যাচ্ছে, ব্যাংকগুলো খালি হয়ে যাচ্ছে। অনেক ব্যাংক ইতিমধ্যে দেউলিয়া হওয়ার কাছাকাছি পর্যায়ে চলে গেছে। কারণটা কি? ঋণ থেকে, কিন্তু পরে ঋণ খেলাপি করা হচ্ছে, মানে ঋণ পরিশোধ করা হচ্ছে না। কোটি কোটি টাকা ব্যাংক থেকে ঋণ হিসেবে নেওয়া হচ্ছে, কিন্তু সেগুলো ঋণ পরিশোধ করা হচ্ছে না, ঋণ খেলাফি হিসেবে পরিগণিত হয়ে যাচ্ছে। কারা করতেছে এগুলো? ক্ষমতাশালী যারা, তারাই কিন্তু এগুলোর সাথে বেশিরভাগই জড়িত। রাষ্ট্রীয় সম্পদের মধ্যে প্রত্যেকটি মানুষের হক আছে, এটা একজন ব্যক্তির কাছে গচ্ছিত থাকার জিনিস না, এটা জনগণের কল্যাণে ব্যয় হবে, এটি হচ্ছে জনগণের সম্পদ। কিন্তু একজন ব্যক্তি যখন সে ঋণটা নিয়ে ফেললো, সে ঋণটা নিয়ে ফেলে সে এটা কুক্ষিগত করে ফেললো, খেয়ে ফেললো, ঋণ খেলাফি করলো, সে কিন্তু দেশের জনগণের সকলের হক নষ্ট করলো। কারণ দেশের প্রত্যেকটি নাগরিকের হক আছে রাষ্ট্রীয় সম্পদের মধ্যে। প্রিয় বন্ধুগণ, তো এখন কোনো ব্যক্তি যদি ঋণ খেলাফি করে, ইসলামিক তার বিধান কি? ইসলামের বিধান হচ্ছে যে রাষ্ট্রীয়ভাবে ওই ব্যক্তির সম্পদ ক্রোক করা হবে, তার জায়গা জমি, বাড়ি বা গাড়ি, যা কিছু সম্পদ আছে সেগুলো ক্রোক করে সেখান থেকে ঋণ পরিশোধ করা হবে। এটা হচ্ছে ইসলামিক নিয়ম। যাই হোক প্রিয় বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো সম্পদশালী ব্যক্তি যদি ঋণ নেওয়ার পরে ঋণ পরিশোধে গড়িমসি করে বা টালবাহানা করে, তাহলে এটা জুলুম হিসেবে পরিগণিত হবে। এবার আমরা দেখি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেউ যদি ঋণ পরিশোধ না করে তার ব্যাপারে কি বলেছে। প্রথম পর্যায়ে ঋণ রেখে মৃত্যুবরণ করলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজা নামাজ পড়তেন না। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউতা বির-রাজুলিল মুতাওয়াফফা আলাইহি ad-দাইন ফায়াসআলু হাল তারাকা লিদাইনিহি ফাদলা ফাইন হুদ্দিসা আন্নাহু তারাকা লিদাইনিহি ওয়াফাআন সাল্লা ওয়া ইল্লা ক্বালা লিল মুসলিমিনা সাল্লু আলা সাহিবিকুম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কোনো ব্যক্তি যদি ঋণ রেখে মৃত্যুবরণ করত, তাহলে জানাজা তার কাছে নিয়ে আসা হলে তিনি জানাজা নামাজ পড়ার আগে প্রশ্ন করতেন যে সে যে ঋণ রেখে মারা গিয়েছে, ঋণ পরিশোধ করার মতো অর্থ সম্পদ কি সে রেখে গিয়েছে?
যদি বলা হতো যে হ্যাঁ, তার ঋণ পরিশোধ করার মতো অর্থ সম্পদ রেখে গিয়েছে, আছে পর্যাপ্ত টাকা পয়সা সে রেখে গিয়েছে, তখন তিনি তার জানাজার নামাজ পড়তেন। আর যদি বলা হতো যে না, তার ঋণ পরিশোধ করার কোনো ব্যবস্থা সে রেখে যায়নি, তাহলে তিনি নামাজ পড়া থেকে বিরত থাকতেন এবং অন্যান্য মুসলিমদেরকে বলতেন যে তোমরা এই লোকটা জানাজা পড়ো। তিনি নিজে জানাজা পড়া থেকে বিরত থাকতেন। কেন? যেন মানুষ বুঝতে পারে যে ঋণ পরিশোধ করার গুরুত্ব কত। তবে সাহাবীদেরকে তিনি বলতেন তোমরা পড়ে নাও, আমি পড়ব না। এটা প্রথম দিকে ছিল, কিন্তু পরবর্তীতে এই বিধানটা রহিত হয়ে গিয়েছে। পরবর্তীতে যখন ইসলামের বিজয় আসলো, যেমন আরেকটি হাদিস এসেছে, এক আনসারি সাহাবীর লাশ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসা হলো। তিনি জানাজা পড়বেন, কয়েক পা সামনে অগ্রসর হলেন। তারপরে তিনি জিজ্ঞাসা করলেন যে এর উপরে কি কোনো ঋণ বাকি আছে? তখন সাহাবীগণ বললেন যে হ্যাঁ, এত কিছু ঋণ থেকে গিয়েছে। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছিয়ে গেলেন এবং বললেন তোমরা জানাজা পড়ো, তোমরা জানাজা পড়ো। প্রিয় বন্ধুগণ, তাহলে এই হাদিস থেকে কি পেলাম? যে ইসলামের প্রথম যুগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মৃত ব্যক্তির জানাজা পড়া থেকে বিরত থাকতেন যদি তার উপর ঋণ থাকতো এবং ঋণ পরিশোধের ব্যবস্থা না থাকতো তাহলে। কিন্তু পরবর্তীতে যখন মুসলিমদের চতুর্দিকে বিজয় হতে শুরু করলো, মুসলিমদের হাতে অর্থ সম্পদ হয়ে গেল, এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে দায়িত্ব নিতেন যে কোনো ব্যক্তি যদি ঋণ রেখে মৃত্যুবরণ করত এবং তার ঋণ পরিশোধের মতো কোনো ব্যবস্থা না থাকতো, তিনি বলতেন যে ঠিক আছে, আমি রাষ্ট্রীয় সম্পদ থেকে তার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেব। যেমন হাদিসে বর্ণিত হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমি মুমিনদের নিজে তাদের নিজেদের থেকেও বেশি আপন। ফামান তুফিয়া মিনাল মুমিনিনা ফাতারাকা দাইনান ফাআলাইয়া কাদাউহু, সুতরাং কোনো ইমানদার যদি ঋণ রেখে মৃত্যুবরণ করে তাহলে আমার দায়িত্ব সেটা পরিশোধ করা। ওমান তারাকা মালান ফালিওয়ারাসাতিহি, আর সে যদি টাকা পয়সা ধন সম্পদ রেখে মারা যায় তাহলে সেগুলো তার উত্তরাধিকারদের জন্য। ঋণ রেখে মারা গেলে সেটা আমি পরিশোধ করব।
মানে রাষ্ট্রপ্রধান হিসেবে মুসলিমদের বাইতুল মাল থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা পরিশোধ করবেন। আর সে যদি অর্থ সম্পদ রেখে মারা যায় তাহলে সেগুলো তার উত্তরাধিকারীরা ভাগ বটোয়ারা করে নেবে। প্রথমটা হচ্ছে মানসুখ। এই মানসুখের কথা বলেছেন ইবনে বাত্তাল, সহিহ বুখারীর শারাহ গ্রন্থে একথা বলেছেন, এবং ইবনে কুদামা তিনিও একথা বলেছেন। প্রিয় বন্ধুগণ, আমরা কথা লম্বা করব না। তাহলে আমরা এখান থেকে যেটা বুঝতে পারলাম যে ঋণ নিলে অবশ্যই আমাদেরকে ঋণদাতার প্রতি কৃতজ্ঞতা সহকারে যথাসময়ে আদায় করা উচিত। যদি সম্ভব হয় তাকে কিছু উপহার দেওয়া উচিত, কিছু বাড়িয়ে দেওয়া উচিত। তবে অবশ্যই ঋণদাতার পক্ষ থেকে অগ্রিম কোনো চুক্তি থাকা জায়েজ নেই। যদি চুক্তি থাকে সেটা তখন তখন সেটা সুদ হিসেবে পরিগণিত হবে, যেটা ইসলামে সরাসরি নিষিদ্ধ এবং জঘন্য কবিরা গুনাহ। দ্বিতীয় জিনিসটা জানলাম যে ঋণ পরিশোধের ক্ষেত্রে গড়িমসি করা জায়েজ নেই, টালবাহানা করা জায়েজ নেই। এটাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুলুম হিসেবে আখ্যায়িত করেছেন। এবার একটা হাদিস রয়েছে, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কেউ যদি দুনিয়াতে কারো প্রতি জুলুম করে এবং মৃত্যুবরণ করে, কিয়ামতের দিন তার নেকিগুলো কর্তন করে যার উপরে জুলুম করা হয়েছিল তার আমলনামায় জমা করা হবে, আর ওই মাজলুম ব্যক্তির গুনাহগুলো সেই জুলুমকারী ব্যক্তির আমলনামায় যুক্ত করা হবে, এবং এভাবে সে অবশেষে তার সমস্ত নেকিগুলো অন্যদেরকে দিয়ে সে নিজে রিক্ত হস্তে খালি হাতে জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হবে। প্রিয় সাথী বন্ধুগণ, ঋণ পরিশোধ করার দোয়া আছে কিনা, বিশেষ কোনো দোয়া আছে কিনা, এটা দিয়ে ইনশাআল্লাহ শেষ করব। একটা হাদিস বর্ণিত হয়েছে, এক আনসারি সাহাবী, তার নাম আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া আবা উমামা মা লি আরাকা জালিসান ফিল মসজিদ ফি গায়রি ওয়াক্তিস সালাহ। হে আবু উমামা, কি ব্যাপার, তোমাকে দেখছি তুমি মসজিদে নামাজের সময়ের বাইরে এই সময় অপেক্ষা করতেছো, কি কারণ? নামাজের সময় হয় না, তুমি মসজিদে বসে আছো কেন? কোথায়? মসজিদে নববীতে। তখন তিনি বললেন, হুমুমুন লাজিমাতনি হুমুমুন লাজিমাতনি ওয়া দুয়ুনুন ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন যে হে রাসূল, কিছু ঋণ এবং দুশ্চিন্তা আমাকে চেপে বসেছে। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলা উআল্লিমুকা কালামান ইযা কুলতাহু আযহাবাল্লাহু আযজা ওয়া জাল্লা হাম্মাকা ওয়া কাযা আনকা দাইনাক। যে আমি কি তোমাকে এমন একটি কথা শিখিয়ে দিব, তুমি যদি সেই কথাটা বলো তাহলে আল্লাহ তোমার সমস্ত দুশ্চিন্তাকে দূর করে দেবেন এবং তোমার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন। ক্বালা কুলতু বালা ইয়া রাসূলুল্লাহ। আবু উমামা বললেন যে অবশ্যই বলুন হে আল্লাহর রাসূল। তিনি বললেন, কুল ইদা আসবাহতা ওয়া ইদা আমসাইতা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটা দোয়া শিক্ষা দিলেন যে তুমি সকালে এবং সন্ধ্যায় এই দোয়াটি পাঠ করবে। সে দোয়াটি কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। ক্বালা ফাফাআলতু যালিকা ফাআযহাবা আল্লাহু আযজা ওয়া জাল্লা হাম্মি ওয়া কাযা আন্নি দাইনি। আবু উমামা বলছেন যে আমি এই দোয়াটা এভাবে সকাল সন্ধ্যায় পড়া শুরু করলাম। এরপরে দেখা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মনের ভিতরে যত দুশ্চিন্তা ছিল সব দুশ্চিন্তা দূরীভূত করে দিলেন এবং আমার ঋণ পরিশোধেরও ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। এটা সুনান আবু দাউদে বর্ণিত হয়েছে। তাই প্রিয় বন্ধুগণ, আসুন আমরা সচেষ্ট থাকব যেন কখনো যদি ঋণের প্রয়োজন হয় আমরা সঠিক সময়ে ঋণ পরিশোধ করার চেষ্টা করব। যদি কোনো কারণে বিলম্ব হয়ে যায় আমরা ঋণদাতার কাছে ক্ষমা চেয়ে নেব বা অতিরিক্ত আমরা সময় চেয়ে নেব। কোনোভাবেই আমরা গড়িমসি করব না যদি সুযোগ থাকে। পাশাপাশি আমরা ঋণগ্রস্ত হয়ে পড়লে বা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গেলে আমরা আল্লাহর কাছে দোয়া পাঠ করব, যে দোয়াটা আমরা শিখলাম। তবে নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমস্যাগুলোকে দূরীভূত করবেন, আমাদের দুশ্চিন্তা দূরীভূত করবেন এবং আমাদের ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহ খায়রান। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।